রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। ও আল্লাহ, তুমি আমার সমস্ত উম্মতদেরকে মাফ করে দিবা। অথচ সেই নবী আবার বলতেছেন, যার উপর হজ ফরজ হলো কিন্তু হজ করতে গেল না, সেই ইহুদি নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো আসে যায় না। ভাইয়েরা আমার, যাদের উপরে হজ ফরজ হয়েছে, হজ যাওয়ার মতো সামর্থ্য আছে, নিয়ত করে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়া লা বিল-কলম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني ইয়াফকাহু কওলি। ইসলাম ছাড়া যত ধর্মের কথা ভালো হোক না কেন সেটা আমরা গ্রহণ করতে চাই না, কারণ মনোনীত ধর্ম হিসাবে আল্লাহ তাআলা আমাদের উপরে একটা ধর্মকে নিযুক্ত করেছেন, সেই ধর্মের নাম হলো ইসলাম। সম্মানিত ভাইরা, এই ইসলামের পাঁচটা ভিত্তি রাখা হয়েছে। যদি কাউকে মুসলমান বলা হয়, পরিচয় দেওয়া হয়, তার ভিতরে পাঁচটা জিনিস অবশ্যই থাকবে। কয়টা জিনিস বলেন? পাঁচটা জিনিস। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাজান। যদি কাউকে মুসলমান বলা হয়, যদি কেউ পরিচয় দেয় আমি একজন মুসলমান, ইসলাম ধর্মের অনুসরণ করে থাকি, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমি একজন মুসলমান, এই পরিচয় যদি কেউ দেয় তাহলে অবশ্যই তার ভিতরে পাঁচটা জিনিস তার ভিতরে থাকা লাগবে। নবী বলতেছেন ভিত্তিটা হলো পাঁচটা। জবানে স্বীকার করতে হবে আল্লাহ ছাড়া আর অন্য কোনো মাবুদ নাই। এ কথা মুখে বলতে হবে, অন্তরে স্বীকার করতে হবে। আমার ভাইয়েরা, আমরা কি আল্লাহ পাককে দেখেছি? কথা বলতে হবে। আমরা তো আল্লাহকে দেখি নাই, কিন্তু বিশ্বাস করেছি। এই ছোট্ট একটা জীবন, এই যে একটা দেহ যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কত নিখুঁত ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। শুধু মানুষই নয়, আসমান এবং জমিনের ভিতরে যতগুলো জিনিস আমরা দেখতে পাই আর না পাই, সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা বিশ্বাস করেছি। আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন আমাদেরকে সতর্ক করার জন্য। নবীকে কোরআন দিয়েছেন, নবীকে কোরআন দিয়ে আল্লাহ পাক নবীকে জানিয়েছেন, নবী আমার, আপনি দুনিয়ার ভিতরে যে আপনার ওই সমস্ত উম্মতদেরকে আপনি এ কথা বলবেন যে হে লোক সকলেরা, হে মানুষেরা, তোমরা যারা নিজেরা মন মতো এবং শয়তানের পথ অনুযায়ী যারা জীবনকে পরিচালিত করতেছো, ফিরে আসো। কেননা যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা তোমাদেরকে পথ চলার জন্য নিদর্শন দিয়েছেন। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, নবী আমার, আপনি কোরআন তেলাওয়াত করুন।
এবং তেলাওয়াত নিজে করুন, এর কথাগুলো, এর ব্যাখ্যাগুলো ব্যাখ্যা করে করে আপনার উম্মতদেরকে আপনি শোনাইয়া দেন, যাতে করে তারা ইসলামের পথে ফিরে আসতে পারে, যাতে তারা জাহান্নামের পথ থেকে জান্নাতের মেহমান যেন তারা হতে পারে। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি সতর্ক করুন, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দেব একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সেই হেদায়েত প্রাপ্ত হতে পারবে। আমার ভাইরা, আমি একজন মুসলমান পরিচয় দিচ্ছি, অথচ পাঁচটা জিনিস আমার ভিতরে থাকলো না, তাহলে কেমন করে আমি মুসলমান হিসাবে বললাম? হয়তোবা দুনিয়ার মানুষের সামনে বলতেছি, কিন্তু আল্লাহর বিচারের আদালতে যখন আমি হাজির হয়ে যাব, অবশ্যই সেখানে ধরা খেয়ে যেতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামের যেই ভিত্তি পাঁচটা জিনিস বলা হয়েছে, একমাত্র এক প্রথম যেটা সেটা হলো আমি বললাম বিশ্বাস করতে হবে এবং অন্তরে জবানে কথা স্বীকার করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সুখের অবস্থায়, দুঃখের অবস্থায়, যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় একমাত্র আমার আল্লাহকে ডাকতে হবে, আমার আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন আমাকে করতে হবে। আমার ভাইরা, তীব্র প্রচন্ড গরম, এই যে এত গরম সহ্য করা যাচ্ছে না, মানুষের পানির সংকট, কত সমস্যার ভিতরে বান্দারা পড়ে আছে।
এগুলা দেওয়ার মালিক আল্লাহ, এটা আমাকে বিশ্বাস করে নিতে হবে। রাগ করলে হবে না, আল্লাহর উপর দোষারোপ করা যাবে না।
আবার আমাদের মাঝ থেকে অনেক মানুষ বিদায় নিচ্ছে, অসুস্থ হয়ে যায়, আল্লাহর উপরে দোষারোপ করা যাবে না, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে, সতর্ক থাকতে হবে।
আগুনের ভিতরে হাত আঙ্গুল দিলে সামনে অগ্রসর হলে অবশ্যই সেখানে ক্ষতি হবে, পুড়ে যেতে হবে,
কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। ভাইয়েরা আমার, এই যে প্রচন্ড গরম, গরমের ভিতরে যদি অনেকটা সময় হয়ে যায়, গরমের ভিতরে যদি থাকা হয়ে যায়, এতে শরীরে অসুস্থতা হতে পারে।
তাই বলে যে আল্লাহর উপর দোষারোপ করা যাবে না, আল্লাহ কেন গরম দিচ্ছে?
তেনার যখন যা ইচ্ছা হবে তিনি শুধু বলেন কুন হও, ফায়াকুন, সাথে সাথে সেটা সংগঠিত হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাহলে বিশ্বাস করতে হবে, ইয়াকিন রাখতে হবে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় অন্য কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর, শেষ নবী। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধুমাত্র যে জবানে বললাম, স্বীকার করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর, শুধু স্বীকার করলেই হবে না, সেই নবীকে বিশ্বাস করতে হবে, সেই নবীর জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। তাহলে অবশ্যই সেই নবীকে বিশ্বাস করা হবে, মানা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে কথা জানিয়ে দেন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, আপনার উম্মতেরা যদি চায় সর্ব অবস্থায় আল্লাহর পক্ষ থেকে আমার উপর যেন মদত আসুক, সর্ব অবস্থায় আল্লাহর রহমত যেন আমার উপর পতিত হোক, আপনার উম্মত যদি চায় বিপদ আপদ বালা মুসিবত, রোগ ব্যাধি, অভাব অনটন, সচ্ছল এবং অসচ্ছলতায় আমার আল্লাহ যেন আমার সহায় হোক, আমার আল্লাহ যেন আমাকে ভালোবাসুক। হে নবী, আপনার উম্মত যদি এই সমস্ত জিনিসগুলা চায় তাহলে আপনি তাদের সম্পর্কে এই কথা আপনি তাদেরকে বলে দেন, ওহে আমার উম্মতেরা, ওহে আমার প্রিয় সাহাবীরা, আল্লাহর সাহায্য যদি তোমরা পেতেই চাও তাহলে আমার অনুসরণ, আমার ভালোবাসা অর্জন করতে হবে, আমার অনুকরণ তোমাদের করতে হবে, আমার সুন্নাহগুলো তোমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার 63 বছর জিন্দেগি তিনি পার করেছেন। এই জীবনের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে চলেছেন, সমাজ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, বিবাহ শাদী করেছেন। একটা মানুষের দৈনন্দিন জীবনে যা দরকার সব কিছু রহমাতুল্লিল আলামিন তিনি দেখিয়ে গিয়েছেন, করে গিয়েছেন। আর উম্মতদেরকে সেগুলা বলে গিয়েছেন, আমার উম্মতেরা, আমার জীবন আদর্শ যদি আমার মতো করে যদি তোমরা তোমাদের জীবনে বাস্তবায়িত করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রাজি খুশি সন্তুষ্ট হয়ে তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান যদি আমি আপনি পরিচয় দিতে চাই তাহলে অবশ্যই এই পাঁচটা জিনিস আপনার আমার মধ্যে থাকতে হবে। এক নাম্বার হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীকে বিশ্বাস করতে হবে, জবান দিয়ে স্বীকার করতে হবে। আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে নবীকে বলতেছি, নবী যে শেষ নবী এটা বিশ্বাস করলে হবেই না, নবীর জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। ওয়া ইকামিস সালাতি, নামাজ কায়েম করতে হবে। ওয়া ইতাইজ যাকাতি, যাকাত আদায় করতে হবে। ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাজান, হজ করতে হবে এবং রমাজান মাসে রোজা রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে অনেক ভাইরা আছেন এই রমাজান মাসে 30টা রোজা রেখেছেন, আলহামদুলিল্লাহ। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, ভাইরা আমার, এই রমাজানে কারা কারা 30টা রোজা রেখেছেন? হয়তোবা অনেকের হাত উঠবে না, লজ্জা পেতে পারে আমার ভাইরা, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাকে জিজ্ঞাসা করেন, বান্দা রমাজানে কয়টা রোজা রেখেছিলে? সেখানে তো হাজার হাজার নয়, কোটি কোটি নয়, তার থেকে বেশি সমস্ত লোক সেখানে থাকবে, সেখানে কি লজ্জা লাগবে না? ভাইরা আমার, এজন্য এবছর যারা রমজানের সম্পূর্ণ রোজা রাখতে পারে নাই, তওবা করি আর নিয়ত করে ফেলি, আল্লাহ সামনের রমজান পর্যন্ত যদি হায়াত পাই রমজানে পুরা 30টা রোজা রেখে দিব। নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের মধ্যে যার কাছে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে তার জন্য বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া ফরজ। আমার ভাইরা, আমি হজের কথা বলতেছি। এই হজের বিষয়টাও ওই ইসলামের যেই পাঁচটা ভিত্তি, পাঁচটা রুকন আছে, তার মধ্যেও রয়েছে। এই হজের মৌসুমটা হলো এখন, রোজা চলে গেল, শাওয়াল মাস চলতেছে, জিলকদ, জিলহজ, জিলহজ মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত এই সময় হাজিরা হজ করে থাকে। আমার ভাইয়েরা, আমাদের মাঝে অনেক আল্লাহর বান্দারা আছে, অথবা আমাদের আত্মীয় স্বজনের ভিতরে অনেক মানুষ আছে যাদের উপর হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলতেছেন, যার উপরে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য থাকলো কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও বাইতুল্লাহ গেল না, হজ করলো না, সে ইহুদি নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো যায় আসে না। কত বড় কঠিন কথা নবী বললেন।
যে আমার সাহাবী, আমার উম্মতেরা ইহুদি নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো যায় আসে না। অথচ যেই নবী উম্মতের জন্য এত কষ্ট করেছেন, এত মার খেয়েছেন, রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। ও আল্লাহ, তুমি আমার সমস্ত উম্মতদেরকে মাফ করে দিবা। অথচ সেই নবী আবার বলতেছেন, যার উপর হজ ফরজ হলো কিন্তু হজ করতে গেল না, সেই ইহুদি নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো আসে যায় না। ভাইয়েরা আমার, যাদের উপরে হজ ফরজ হয়েছে, হজ যাওয়ার মতো সামর্থ্য আছে, নিয়ত করে নি, এটা ফরজ কাজ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, আমি আয়াত আপনাদের সামনে বলেছি। ভাইয়েরা আমার, এরপর আর একটা বিষয় হলো সালাত কায়েম করতে হবে, যাকাত দিতে হবে। যাদের উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত যে শুধুমাত্র রমজান মাসেই দিতে হয় না, যে কোনো সময় যদি ওই নিসাব পরিমাণ সম্পদ একটা বছর ঘুরপাক খায়, ঘোরার পরে ওই সম্পদের 40 ভাগের এক ভাগ আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে।